ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এত মজা যে একবার খেয়েছি বারবার খেতে মন চাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? আপনাদের কার কেমন রোজা কাটতেছে? এবং আমার কিন্তু এবারে রোজাটা একদম ক্লান্তিকর মনে হচ্ছে না, কারণ রোদের তাপও কম থাকায় পানি পিপাসা কম লাগে এবং ভালোই আরামদায়ক এবারে রোজাটা অন্যবারের রোজা থেকে। তো আপনাদের এখানে কেমন অবস্থা, গ্রামের পরিবেশ কীরকম গরম পড়তেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলে আসলাম আজকে একটা নতুন ভিন্ন স্বাদের কিন্তু একটা রেসিপি নিয়ে, যেটা আমিও কিন্তু কখনো আগে রান্না করি নাই, খাইছি তরকারির সাথে মিশাই খাইছি, কিন্তু এইভাবে আলাদা করে ছিমির বিচিটা আমি কখনোই রান্না করি না। তো আজকে নিয়ে আসলাম ছিমির বিচির সাথে পুঁটি মাছ চচ্চড়ি টাইপের, মানে একটা হালকা মাখা মাখা ঝোল রেখে মাখা মাখা মতন ভুনা চচ্চড়ি করব। তো এখানে প্রথমে কিন্তু আমি সিমের বিচিটা একটু হালকা সিদ্ধ করে খোসাটা ফেলিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো কষিয়ে নিচ্ছি, যেহেতু আগে কখনো এটা রান্না করি নাই তো বুঝতেছিলাম না কেমন হবে, একটু কনফিউজড ছিলাম। পুরো মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি সিমের বিচিগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে কষিয়ে নিব। আর এই রমজান মাসে কিন্তু দিনের বেলা অনেক সময় ইফতারি করার শেষে কিন্তু আমি রান্নাটা চড়িয়ে দেই, যার কারণে কিন্তু একটু লাইটিং কম লাগতেছে, কারণ মাগরিবের পরেই রান্নাটা করতেছিলাম। মাঝে মাঝে যখন দেখি শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে তখন কিন্তু ইফতারি করার পরে কিন্তু আমি রান্নাটা করি, যার কারণে লাইটিংটা কম থাকে একটু, তাই একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো যারা অনেকে কিন্তু এমনটাই হয়, আর আমি একটু দেরি করেই ইফতারিটা বানাই, কারণ হচ্ছে কিনা পেঁয়াজু চপ এগুলো ভাজার পরে যখন ঢাকনা দিয়ে রাখে একদম একটু নরম হয়ে যায়, তো মুচমুচে রাখার জন্য আমি ইফতারির কিছু মুহূর্তে আগে কিন্তু গরম গরম ভেজে তুলি, তারপরে ইফতারি শেষে আমি রান্নাটা করি, যার কারণে এরকম লাইটিংটা কম লাগতেছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এটা কথা বলতে বলতে কিন্তু এখানে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো না দিলে কিন্তু ভালো লাগে না। ভেজে রাখা পুঁটি মাছটাও দিয়ে দিলাম। আর যেহেতু এখন কিন্তু ভোর নামাজের পরেই ভয়েসটা দেওয়া শুরু করছি, যেহেতু কালকে অনেকটা বিজি থাকবো, কখন ভিডিও দিব না দিব মানে বুঝতে পারতেছিলাম না, তাই আগে থেকে কিন্তু আমি ভিডিওগুলো সকাল হওয়ার আগে হয় রাত্রে নাহলে ভোর নামাজের পরে আমি সব রেডি করে রাখি। তো এখানে আমি ঝোলটা দেওয়ার পরে কিন্তু মাছটা দিয়ে দিয়েছিলাম, উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। এদিকে এসে দেখি আরেকজন মশারি নিয়ে এমন খেলা করতেছে, মশারির ভিতরে পেঁচাই গেছে, বারবার চিল্লাচিল্লি করতেছিল। তো ওটা আমার শেষ হয়ে গেছে। রান্না শেষ হওয়ার পরে কিন্তু আমি আবার একটু টমেটোর চাটনি করে দিলাম, যেহেতু এখন টমেটোর চাটনিটা কিন্তু খেতে অনেক মজা লাগে, সারাদিন রোজা থাকার পর একটু হালকা হালকা টক টক ভাতের সাথে এই চাটনিটা অনেক মজা লাগে। তো আমি কিন্তু এখানে মানে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। পাঁচফোড়নে ফোড়ন দেওয়ার পরে এখানে আমি টমেটোটা ইয়ে করা একটু সিদ্ধ করে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ এবং রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিয়েছিলাম। অসম্ভব একটা মজা নিয়ে টেস্টি। আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কারা কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই, ফেসবুকে পর্যাপ্ত পরিমাণ ভিডিও থাকার পরে প্রায় দেখা যাচ্ছে 1300-1400 ভিডিও আছে, তারপরেও কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই অনেকে। তো এরকম কে কে আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। যারা এখনও পান নাই তারা ধৈর্য হারিয়ে না, ইনশাল্লাহ কাজ করে যান, হয়তো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর কাদের ফলোয়ার আছে মানে 8-10 হাজার ভিতরে, তারাও এখনও পান নাই। আল্লাহ হাফেজ, জানাতে ভুলবেন না।